আমরা জানি যে বিএনপি তাদের অবস্থানে অনড়, পিআর পদ্ধতিতে তারা চাচ্ছেন না নির্বাচন। সেক্ষেত্রে আসলে আপনারা কি করবেন, একেবারে স্পষ্ট করে যদি বলেন।
আমরা অনড় আছি। আমাদের অনড় বলতে কি? অনড় হচ্ছে যে আমাদের এই দাবির উপরে আমরা অব্যাহত চাপ, অব্যাহত কর্মসূচি আমরা দিতে থাকব। শুধু আমরা নই, যারা এই পিআর পদ্ধতি পক্ষে, আপার হাউস, লোয়ার হাউস।
আপনারা কি আশাবাদী যে এই চাপ প্রয়োগের মাধ্যমে আইন পরিবর্তন হবে বা পিআর পদ্ধতি?
না, আশাবাদী মানুষ তো আশাবাদী সবসময়, অপটিমিস্টিক, we are hopeful.
জি
তারপরে যখন চূড়ান্ত পরিণতির দিকে যাবে,
জি
আমরা চেষ্টা করছি। এখনও তো ঐক্যমত্য কমিশনের জুলাই সনদের সংশোধনীগুলো আমরা জমা দিয়েছি গতকালকে।
জি
ওনারা বলছেন আবার আমাদের সাথে বসবেন, ওনারা একটা মতামত দিন, আমরা তো পথ দেখিয়েছি, সে ব্যাপারে আইনি বিতর্ক হতে পারে। তারপরে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় তখন we will decide, আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা তো নির্বাচন চাই, আমরা নির্বাচনমুখী দল, আমরা নির্বাচনে যেতে চাই, নির্বাচনে ইনশাল্লাহ আমরা যাব। কিন্তু প্রোভাইডেড আমরা বলেছি আমাদের এই সংস্কার, ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধে জুলাই অভ্যুত্থানে যারা অপরাধ করেছে তাদের বিচার, এইসব বিষয়গুলো বাস্তবায়ন করে আপনি নির্বাচন দেন। ফেব্রুয়ারি কেন, আপনি তার আগে দেন, প্রোভাইডেড শর্তগুলো মেনে দেন।
জি, মানে আপনি আশাবাদী যে পিআর পদ্ধতিতে আসলে নির্বাচন হওয়ার ব্যাপারে?
হওয়া উচিত, এটা জনগণের দাবি।
জি জি,
এখন ইলেকশন কমিশন, রিফর্ম কমিশন, সরকার প্রধান, তাদেরকেও এটা বিবেচনায় আনতে হবে। আর দু একটা দল যারা একটু এ ব্যাপারে মতের ভিন্নতা প্রকাশ করছে, আমি আবেদন জানাবো স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ। বহু ইস্যুতে জামাত ইসলামও কিন্তু এই সংস্কার প্রক্রিয়ায় আমাদের প্রপোজাল থেকে সরে এসে ঐক্যমতের সাথে আমরা ছাড় দিয়েছি। তো অন্য অন্য দলেরও উচিত কিছু ইস্যুতে ছাড় দিয়ে দিয়ে একটা জায়গায় আসা, তা নাহলে নতুন একটা সংকট তৈরি হবে। এই জন্য দেখেন, কেয়ারটেকার সরকারের ফর্মুলাটা তো আমরা জামাত ইসলামী প্রথম দিয়েছিলাম। প্রথম না এটা মানবো না, এটা চলে না, নিরপেক্ষ কেউ হয় না, পাগল আর শিশু ছাড়া হয় না। আলটিমেটলি এটা কিন্তু একসময় মানতে হয়েছে, এটা আইনের বিধান হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে।
সবাই, জি, সবাই বলছে
তো এখন যারা এরকম খায় না গায়ে মাখায়, তো একসময় এই জাতি যখন গ্রহণ করবে তখন ওরা খাবেন কি গায়ে মাখাবেন জাতি দেখবে। এইসব মন্তব্য করা উচিত না।
সবাই আসলে।